নারকোল নারকোল নারকোল।
আহা আহা, নারকোল নারকোল।
এখন আমাদের আজ বিশাল বাজেট হয়ে গেছে,
বেশি হয়ে গেছে বাজেটটা,
যেই খাসি ম্যা ম্যা করে, ভ্যা ভ্যা করে।
মোটামুটি দু কিলোর মতো খাসি তুলে নিয়েছি, সেই খাসি আমরা তুলে নিয়েছি। আমাদের আজকের এটা হচ্ছে আমাদের রান্নার জায়গা, এখানে দারুণ
সাইড দেখি একটু হালকা সাইড বাম, হালকা একটু সাইড বাম আমাদের।
ওইটা আমাদের ছোট হাঁড়ি রে ভাই, আমাদের ঘরের তো।
দারুণ ভাবে সুন্দর করে রান্না করা হবে।
না না, আমি একটা হাঁড়ি কিনবো।
আহ প্রস্তুতি চলছে।
কেন বলো তো?
হাঁড়ি বড় হাঁড়ি, বড় ডেচকি
ওটা ওটা চাপা দিয়ে
আমার মাঝে মধ্যে মাথায় তো একটু ওঠে।
সব আছে, কোনো টেনশন নেই।
দুটো হাঁড়ি কিনবি?
বুদুর দিয়ে আমি তো বড় হই, হ্যাঁ, কোনো ইয়ে আছে?
হ্যাঁ একটু জল নিয়ে আয়।
ভিডিওটা দিয়ে দেখেছিস? জলে পড়ে গিয়ে কক মারছে দেখেছিস? গামছা গামছা নিয়ে কক মারছে দেখেছিস? গামছা নিয়ে কক মারছিল। কি এ আবার
সেদিনকে লঙ্কা গাছটা তাহলে মাথা ফেলে লঙ্কা গাছটা তুলে নিয়েছি, যেরকম চাটতে চাটতে গাছ তুলতে
কোনটা?
হচ্ছে, তুমি দেখে নাও,
মশলা কাটা হচ্ছে।
ওইটা রাহুল ব্লগ চালু করেছে ওখান দিয়ে।
করো করো তুমি, দারুণ হচ্ছে।
যেটা আছে বারবার খুলছিস কেন?
এখন
সেটাও তো দেখ।
এই ঢাকনা খুলবি না, কাঠ দিয়ে দে, একটা মোটা চওড়া বাঁশ ঢুকিয়ে দে খালি।
এ বুঝো বুঝো
নড়া নড়াচড়া করবি না, হাঁড়িটা কিন্তু ইটের ব্যালেন্সে আছে।
খালি রাহুল খালি
হুম, কি কালার রাহুল, সব জিনিসে ক্যাপচার চলছে রাহুল।
দেখ ভাতটা করে নিয়েছে, ওই জন্য তো ভাতটা এতে করে নিচ্ছি।
দমটা, হ্যাঁ দমটা তো একবারে
আমাদের চাল ঢালা হচ্ছে, আমাদের বিরিয়ানির চাল।
চাল ঢালা প্রতিযোগিতা, আমাদের চাল ঢালা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন আমাদের।
এইসব
এটার মধ্যে দিবি না কফি?
কাকিমা, একজনকে লিডার তো হতে হবে নাকি? কে কি কোথায় কি করছে না করছে ওগুলো দেখিয়ে দিতে হবে।
ও পড়বে না, শুকনো মাটি। বাজে লাগে। ওরা শুকিয়ে গেছে। আর নাড়াচাড়া
ডিম, ডিম খাবি?
ডিম কেন? কোল্ড কফিটা আসলে খেয়ে নিতে হবে, এরপরে কখন খাবি না তো?
সুবিধা হবে, একটা করে মাংস উঠবে, রাইস উঠে যাবে, ওরকম ভাবে সাজাবি।
আর দেখতে হবে না, ও কাকা সব বুঝে নেয় ব্যাপারটা।
এক্সপিরিয়েন্স দরকার সব।
আরে তুলে নাও, আরে তুলে নাও কাকা।
আরে কাটবো তো আমরাই।
এই যে পাকায় পাকা।
দেখেছি পুরো বড় জায়গা নিয়ে ওদের আগুন জ্বলছে পুরো চারিদিক দিয়ে।
তবে মাংস তুই করতে হবে, এগুলোই দেখছিস না কত বড় লাগছে।
হুম, না না এইটাই ঠিক আছে।
ক পিস হয়েছে?
চোদ্দ পিস, চোদ্দ পিস, হ্যাঁ পুরো চোদ্দ পিস, পুরো চোদ্দ পিস, পুরো টাই টাই।
পুরো চোদ্দই হয়েছে। বেশি নিয়ে নি। আমাকে চোদ্দ করতে বলেছিস একটা করে।
আরে একশো গ্রামে তো হিসাবে তো একই
একশো করে হলে চোদ্দ খানা পিস করো ব্যাস।
ওই একশোর বেশি আছে।
যাচ্ছে। না না কত চোদ্দ, কত
মাংস খাইনি
ফড়িং, তুমি উড়ে যাও ফড়িং।
কতদিন, মাংস খাইনি,
এই ডিম্বু,
আজকে একটু মাংস খাবো।
ডিম ভাত, ডিম ভাত,
যার নেই কোনো ছাতা।
সব মাছের পেটি আছে একটা। ও
এরকম দিয়ে দাও না, মাংস দিয়ে দাও এটার মধ্যে।
সোনাই নাড়ছে।
শোনাই নাড়, একটা ভিডিও হবে।
শোনাই একটু নাড়াও দেখি, শোনা একটু নাড়াও, একটু নাড়াও শোনাই, ও শোনা একটু নাড়াও।
শোনাই নাড়, শোনাই একটু নাড়াও শোনাই। ও এরা স্লো মোশনে করে দিবি রাহুল দা, দুধটা হচ্ছে দেখবি শুধু।
কালকে এবার খেলে না একদম পুরো
ও
গরম
মনে হবে খাচ্ছি বলে।
ও অমৃত অমৃত।
কাইটা দরকার পড়লে বাটিতে তো ডিমগুলো ওটার মধ্যে দিয়ে দে, দিয়ে একটু নাড়িয়ে নে মালটাকে, ডিমের ঝোল হয়ে যাবে।
এ পাগলা,
ডিম
হ্যাঁ
এই কড়াইতে বসা
মশলা ফসলা গুলো দেওয়াতে কাইটার যেন একটা ফ্লেভার চলে এসেছে।
বসি দে ওর উপরে হালকা করে বসা বসা।
আহা,
হ্যাঁ ও
ঠান্ডা কড়াইটা বসানো, তাও ওরকম হুদুর
এই রে কে রান্না করছে?
যা লাগবে না, যা লাগবে না ভাই।
হুদুর করছে, তাও হুদুর হুদুর করছে।
ডিম ভাত, ডিম ভাত, পাঁচ টাকায় ডিম ভাত, পাঁচ টাকায় ডিম ভাত।
ডিম
এই ঝোলটা দিয়ে,
উত্তরপাড়া ক্যান্টিন।
তোরা ওরকম কিচেন করবি, আমি সব ভুলে যাবো তারপর দেখবি।
এই রে
এই ঝোলটা দিয়ে গরম ভাতটা যা লাগবে,
এ এ
যা
এইখানে কথা হবে।
ডিস্টার্ব, তোরা বেশি ডিস্টার্ব করছিস।
এই ঝোলটা দিয়ে গরম ভাতটা যা লাগবে, ও ফ্যান্টাস্টিক
এটা কি দিচ্ছ? এটা
আতর,
ফ্যান্টাস্টিক। আহ
এখন মিঠা আতর দেওয়া হচ্ছে। ওদের যেহেতু হাঁড়িটা একটু ছোট আছে তাই অল্প অল্প করে দেওয়া হচ্ছে।
অমৃত অমৃত।
এটা হচ্ছে বড় হাঁড়ি, এটা হচ্ছে হালকা ছোট হাঁড়ি। আর এতেও দেওয়া হচ্ছে কেওড়া জল,
কারণ বড় হাঁড়িটাতে পুরোটা ধরবে না, তাই জন্য একটা ছোট হাঁড়ি অ্যারেঞ্জ করা
মিঠা আতর।
কেওড়া জল বলছি, মিঠা আতর, সরি মিঠা আতর।
হয়েছে।
বাবাই বাবাই, তুই অর্ধেকটা তো ঢালতে পারবি আস্তে করে, নাহলে তুই ধর
হুম
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হাতে করে নামো, হ্যাঁ আস্তে আস্তে, আমি লাইট মেরে রেখেছি, হ্যাঁ নামো।
হায়ে এটা ধর, তুই ধরে রাখ।
অপূর্ব সুন্দর লাগছে,
এই লাইটটা মার, ওই দেখো তো, ওই সাইড বিজনেস কিভাবে করবি তুই, লাইট ধর।
অপূর্ব সুন্দর লাগছে। আমার নিচ দিয়ে আমার আমার পনেরো পড়ছে, হ্যাঁ
তো ঠান্ডা জল দিয়েছিলাম বলে ভাতটা একটু ঝরা হলো।
একটু নাড়িয়ে দে, নাড়িয়ে দে, নাড়িয়ে দে, একটু নাড়িয়ে দে, একটু নাড়িয়ে দে, নাচিয়ে দে একটু, হাতটা ইয়েটা পড়ে
না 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 না,
না না না
যাবে।
না না ঠিক আছে, আস্তে আস্তে, বেশি নাচাতে গেলে সাইড দিয়েও পড়ে যাবে আবার।
আস্তে আস্তে, ব্যাস আরামসে আরামসে, দারুণ হচ্ছে।
আমাদের কিন্তু ওইখানের ভাতগুলো বেশ ঝরঝরে হয়েছিল বল।
ঝরঝরে মানে আলাদা
হ্যাঁ
ওই চাল এই চাল অনেক আলাদা।
ঝরঝরে,
চালটা খুব ভালো দিয়েছিল লোকটা।
কোথা দিয়ে নিয়েছিল এটা?
সত্যি কথা,
হ্যাঁ
ও ওখান দিয়েই তো নিলাম না।
ও তো ওখান দিয়েই নেওয়া হয়েছিল।
দারুণ।
এর উপরে কালারটা ছড়ালে ও, তার মধ্যে একটু
তারপরেই তো দেখবি। আহ
এবার যখন দেবে
এটা গোলা, একটু গোলা।
না না, ও খুলতে হবে।
আরামসে। এখন ডিম নাড়ানো হচ্ছে, দারুণ হবে ব্যাপারটা বেশ।
ও ডিমের ডিমটা যা হবে না
আলাদা আলাদাই গন্ধ।
এটা ডিজাইনের বেশ সুন্দর হয়।
এর মধ্যে একটু পেঁয়াজের এর মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তাটা পড়লে আলাদাই লাগবে।
এটার কোনো কাজ নেই, রঙের জন্য না
না একটু
কি বলিস বুঝো,
সাদা সাদা চাল হয়ে যাবে।
ও ঠিক আছে, যা বাজবে আবার পরে হবে।
প্রতি বৃহস্পতিবার হবে নাকি?
কেওড়া, এটা হচ্ছে কেওড়া,
প্রতি বৃহস্পতিবার হবে।
প্রতি বৃহস্পতিবার পিকনিক হবে।
করা
কেওড়া রোজ ওয়াটার, রোজ ওয়াটারের গন্ধ
আমাদের যে করার প্ল্যানটা হয়েছে, টাকাটা বেঁচেছে বলেই।
এটা পুটকিটা কোথায় গেল?
কিসের ওটা
এটা
দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে।
ছাড়ছে ছাড়ছে, গন্ধ ছাড়ছে, গন্ধ ছাড়ছে।
ওই তো কোথায় ছিল বোধ হয় নাকি?
আর বাটার পাইল হবে এখন।
কিটা
ও
আমি তাই ভাবছি একটা কি কম হলো, কি
মিসিং মিসিং লাগছে না?
এক কিলো এক কিলো এক কিলো ঘি, এক কিলো বাটার,
কম হলো আমার একটা।
আলাদাই
ব্যাস ব্যাস।
আলাদাই আলাদাই জিনিস।
একটা কাঠের গুঁড়ো।
Capture, capture this situation, capture this moment.
moment.
Oh
Magic moment.
magic moment, magic দেখাবে আর মুভমেন্ট করবে।
Magic magic
ভারত পেট্রোলিয়ামে কেউ পেট্রোল ভরতে গেছিলি নাকি?
আমাদের বুড়ো, আমাদের বুড়ো দাদুতেই আটকে আছি।
পেট্রোলিয়ামে আমাকে ভারত পেট্রোলিয়াম আমাকে পাঁচ
এখনো আছিস?
না না আর নেই বুড়ো দাদুতে, এখন আমরা ইয়ং হয়ে গেছি।
পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। ভারত পেট্রোলিয়াম আমাকে পাঁচ পার্সেন্ট।
ওদিকে দেওয়া
ডাম ডাম ডুডুম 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 ডুডুম।
প্লেট বাড়া।
সব হিসাবের আছে, দুটো করে দিয়ে
আলাদাই আলাদাই।
হ্যাঁ, ভাত লাগলে পরে নেবে।
সবাইকে শেষ করে দে, তারপর ভাত ফাত যা থাকবে যে নেবে নেবে, না নেবে না নেবে।
ভাতটা মাখিয়ে রাখ, যে নেবে শুধু আলাদা করে তুলে নিয়ে নেবে ব্যাস।
হ্যাঁ।
হ্যাঁ।